রমজান মাসের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো ডিমের চপ। ডিমের চপ আমরা সবাই পছন্দ করে থাকি। চলুন দেখেন কিভাবে ডিমের চপটা তৈরি করতে হয়। আমি আজকে একটা ডিম দিয়ে ডিমের চপ তৈরি করব। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। আপনারা একটা ডিম দিয়ে চারটা চপ তৈরি করতে পারেন, আবার চাইলে আটটাও তৈরি করতে পারেন। আমি এখানে চারটা তৈরি করব। দেখুন আমি ডিমটাকে কেটে নিয়েছি। আমি ডিমটা কাটার পর এখানে আমি দেশি আলু সিদ্ধ করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ম্যাশ করে নিব। আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন মশলা অ্যাড করব। এখানে আমি আদা রসুন বাটা এক চামচ পরিমাণে দিয়ে দিব, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আলুর সাথে মিশিয়ে নিব। দেখুন আমার মশলাটা মেশানো হয়ে গেছে আলুর সাথে। এখন আমি ডিমের চপ তৈরি করে নিব। এরকমভাবে একটা এরকমভাবে নিতে হবে, নিয়ে এরকমভাবে মাঝখানে ডিমটা দিয়ে এরকমভাবে বট করে নিতে হবে। কোনো প্রকার যাতে ডিমটা না দেখা যায়, ঠিক এরকমভাবে বট করে নিতে হবে। দেখুন আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। দেখুন আমার ডিমের চপগুলো তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। এখন আমি তেলে ভেজে নিব। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ডিমের চপগুলো ভেজে নিব। একে একে ডিমের চপগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন আমি অপর পিসটা উল্টিয়ে দিব।
দেখুন আমার ডিমের চপগুলো তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। এখন আমি উঠিয়ে নিব। দেখুন আমার ডিমের চপগুলো তৈরি করা হয়েছে। ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।